আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতে সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসগুলো এখন দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে আপনার সাত মাস বয়স, রানিং নিমপার হাঁস। এটা বর্তমান পার্সেন্টেজ হচ্ছে গিয়ে আপনার শতে আপনার ষাট পার্সেন্ট ডিম আছে, মানে ষাট পার্সেন্ট ডিম আছে, মানে শতে আপনার আমরা ষাট ষাটটা ডিম পাইতাছি। তো আপনারা যাদের রানিং ডিম পাড়া হাঁস লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে এখন বর্তমানে চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া, আর বিশেষ করে যারা নতুন খামারিরা আছেন তারা কিন্তু চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া এগুলো দিয়ে আবার শুরু করতে পারেন। যারা আসলে খামার করার ইচ্ছা আছে তারা একদিনের বাচ্চা, বোর্ডিং বাচ্চা আপনার এক মাস দুই মাস এগুলো না নিয়ে আপনার সরাসরি চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া এগুলো ভ্যাকসিন নিশ্চিত থাকবে ইনশাল্লাহ, এগুলো দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। এটা ভ্যাকসিন নিশ্চিত থাকবে, এটা আপনার সম্পূর্ণ খাকি ক্যাম্বেল থাকবে ইনশাল্লাহ। আর যারা ডিমের জন্য নেবেন তাদের জন্য ইনশাল্লাহ খাকি ক্যাম্বেলই ভালো। খাকি ক্যাম্বেল হচ্ছে গিয়ে আপনার ডিমের রাজা। যারা নিতে চাচ্ছেন ডিমের মুখোমুখি অথবা রানিং ডিম পাড়া অথবা চার মাসের এই চারটা দিয়ে এই তিনটা জাত দিয়া বয়স থেকে যে কোনো মানে একটা মানে অথবা চার মাস পাঁচ মাস অথবা রানিং ডিম পাড়া এগুলো ছাড়া খামার করতে ইচ্ছে থাকলে এগুলো নেন। এগুলো ভ্যাকসিন নিশ্চিত হাঁস আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার রানিং ডিম পাড়া হাঁস। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা নতুন খামারি আছেন, নতুন খামারিদের জন্য সবচেয়ে ভালো চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া, এর মানে এছাড়া কোনো বিকল্প নাই। সবচেয়ে ভালো হবে পাঁচ মাস যেটা আছে ওইটা দিয়ে খামার শুরু করে, বা আপনার তিনটাই ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। মনে করেন যে এটা তিনটা দেখতে তিনটা হচ্ছে যে কোনো একটা দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর খামার করে এমন একটা বিষয় যেখানে আপনার লাভ লস অবশ্যই আছে। আপনার যে খামারটা করবেন, যারা একদিনের বাচ্চা নেন, বোর্ডিং করা বাচ্চা নেন শীতে, তাদের জন্য কিন্তু লস। কারণ আপনি এক হাজার বাচ্চা নিলেন, তাতে কি হলো, এর চেয়ে আপনি দুশো হাঁস নেন, আপনি কিছুদিন পর অথবা রানিং ডিম পাড়া নিয়ে গেলে আপনার সাথে সাথে ডিম পাইবেন, ভ্যাকসিন নিশ্চিত থাকবে, কিডনি ডোজ বলেন এগুলো সব কমপ্লিট থাকবে। তো আপনার জন্য কোনটা ভালো হবে, শিওর রানিং ডিম পাড়াটা। তো আপনার জন্য রানিং ডিম পাড়া চার মাস পাঁচ মাস এগুলো দিয়ে শুরু করেন, আর বিকল্প কোনো দেন না, ঠিক আছে। এই তিনটে সবচেয়ে বেস্ট, যেখান থেকে শুরু করেন চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া এগুলো দিয়ে শুরু করেন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবাল আছে। আমাদের স্ক্রিনে ইনশাল্লাহ চার মাস পাঁচ মাস রানিং ডিম পাড়া এগুলোর ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। তারাই রানিং ডিম পাড়া চার মাস পাঁচ মাস মানে এমন বয়সের হাঁস হাঁস নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা নতুন খামারি আছেন তারা সেটা পরামর্শ নিয়ে খামারটা শুরু করবেন, কিভাবে খাবার দিবেন, কিভাবে ঘরটা করবেন, কিভাবে এই বিষয়ে ইনশাল্লাহ যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমরা করব। আমাদের কথা হচ্ছে গিয়া আমাদের কাছে কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা নেই, কেন নেয় তারা একটা বিশ্বস্ত জায়গা দেখে নেয়। কারণ হচ্ছে গিয়ে আমাদের পরামর্শ বলে সবকিছু আমরা দিই ইনশাল্লাহ। কিন্তু একটা খামারি মানে খামারি হচ্ছে গিয়ে আপনার দুই টাকা কম বেশি এগুলো চিন্তা করে না, খামারি চিন্তা করে একটা ভালো মানের হাঁস। কারণ হচ্ছে গিয়ে আমি আপনার বলি, এত দূরে থেকে আপনার বরিশাল বলেন, সিলেট বলেন, যে কোনো বিভিন্ন খুলনা মনে করেন অনেক জায়গা থেকে, আমাদের তো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, তো মায় প্রায় আপনার বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া, তারপর আমার মানে তারপরে আমাদের কাছ থেকে নেই। আমি তো আমরা তো জানি সারা বাংলাদেশে হাঁস আছে, যেহেতু আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই জন্য আমরা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ হাঁস নেই, আমরা একটা সাপোর্ট দিয়ে থাকি, আমরা একটা ভালো মানের হাঁস দেওয়ার চেষ্টা করি, যেরকম করে একটা খামারি লাভবান হইতে পারে ইনশাল্লাহ এই প্রত্যাশা আমরা করি। আর যারা ইনশাল্লাহ করবেন অথবা করতে যাচ্ছেন নতুন, ইনশাল্লাহ দয়া এবং শুভকামনা শুভকামনা রইল, আপনারা যেন আগে যেতে পারেন। তো আপনার আপনার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগে যেতে পারি। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ সবসময় সঙ্গে থাকুক, আমরা দোয়া করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।